ওকে ডিয়ার গাইস, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আজকের এই ভিডিওতে আমরা সাধারণত দেখাবো এবং বলবো যে ব্যাপারটা নিয়ে, সেটা হলো যে হাঁস লালন পালন করে আপনারা কত টাকা আয় করবেন এবং একটি হাঁস কত টাকা বছরে ইনকাম জেনারেট হয় এবং একটি হাঁস বছরে কয়টি ডিম দেয়, সব কিছু আজকে বিস্তারিত আলোচনা করব এবং হাঁস লালন পালন করার মূল উপকারিতা কী সবগুলো।
হ্যাঁ,
প্রধানত হাঁস হচ্ছে একটি পানিতে ভাসমান খাদ্য গ্রহণ করা একটি প্রাণী।
হাতটাও খুলে রাখলো,
এটা সাধারণত বাইরের খাবার খায়।
কি করছো?
হাঁস একটি হাঁস বছরে যেটা হচ্ছে উন্নত জাতের, ধরেন ডিমের জন্য খাকি ক্যাম্বেল, তারপর ইন্ডিয়ান রানার, এই দুটো জাত বছরে আড়াইশোটি ডিম দেয়। আমরা মার্কেটে দেখেছি এবং বাজারে আপনারা যদি যারা যারা ডিম ক্রয় করেন এবং যারা বিক্রি করেন, আপনারা জানেন যে ষাট টাকা ডিমের হালি, অর্থাৎ তাহলে একটা ডিমের দাম পড়তেছে পনেরো টাকা।
হয়েছে ওমা খায় আসিল, খায় আসেনি নাকি? আসলে কি এতলা কথা হবে?
একটা ডিমের দাম পনেরো টাকা হলে তাহলে একটি হাঁস আড়াইশোটি ডিম দেয়, তাহলে তার একটি হাঁস বছরে আড়াইশোটি ডিমের দাম হচ্ছে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। এর মধ্যে প্রায় আপনারা তো বেশিরভাগ হাঁসকে যারা পারিবারিকভাবে খামার করেন যে বা আট দশটা হাঁস লালন পালন করেন, তারা সাধারণত বাইরের খাবার খাওয়ান এবং বাইরের খাবার খাওয়াতে এজন্য বছরে প্রায় দুই হাজারের উপরে যেটা হয় সতেরোশো, ধরেন সতেরোশো পঞ্চাশ টাকা বছরে খেয়ে নিল, প্রায় দুই হাজার টাকা থাকে। তাহলে দেখেন এভারেজে আপনারা যদি দশটা লালন পালন করতে পারেন, দশটা হাঁস, তাহলে একটা হাঁস থেকে যদি দুই হাজার টাকা প্রফিট করা যায়, তাহলে দশটা হাঁস থাকলে দশ দুগুণে বিশ হাজার। এটা একটা আউট ইনকাম, না আপনাকে পরিশ্রম দিতে হবে, না আপনাকে কোনো কিছু করতে হবে। হাঁস সকাল হবে আপনি ছাড়ে দিবেন, ডিম বার করবেন, হাঁস চলে যাবে বাইরে, মাঠে চলে যাবে, খেয়ে দিয়ে আবার সন্ধ্যার আগে চলে আসবে। That's it. খুব সহজেই আপনি ইজিলি প্রায় দশটা হাঁস লালন পালন করে কত টাকা, বিশ হাজার টাকা বছরে ইনকাম করতে পারেন। এটা হচ্ছে বাড়তি একটা ইনকামের সোর্স। তাহলে আমরা হিসাব করতে পারলাম যে দশটি হাঁস থেকে কত টাকা পাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা উন্নত জাতের উন্নত জাতের হাঁস দিয়ে খামারটি শুরু করবেন। খাকি ক্যাম্বেল বাজার থেকে অবশ্যই ভালোভাবে চিনে নেবেন যে খাকি ক্যাম্বেল কোনগুলো, তারপর তোমার গিয়ে হচ্ছে ইন্ডিয়ান রানার কোনগুলো। এই খাকি ক্যাম্বেল এবং ইন্ডিয়ান রানার সবচেয়ে ডিমের জন্য বিখ্যাত। আপনাকে এই দুটা ব্যাপার জানতেই হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এ টু জেড আমি সব কিছুই পারিবারিক বিষয় নিয়ে আমার ভিডিও আপলোড করে থাকি। আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে উপকৃত হবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক করে দেবেন। কোনো কিছু জানার থাকলে পারিবারিক বিষয়ে আপনি অবশ্যই কমেন্টে বলবেন।
এবার জানবো দশটি হাঁস ক্রয় করতে আপনার কত টাকা প্রয়োজন। আপনি যদি সাধারণত বাজারে যান তাহলে দেখবেন যে আগামী এক মাসের মধ্যে ডিম পারবে এমন হাঁস যদি ক্রয় করেন তাহলে আপনাকে একটি হাঁস কিনতে হবে প্রায় সাড়ে পাঁচশো টাকা। তাহলে আপনি যদি দশটি হাঁস কিনতে চান তাহলে এর জন্য প্রয়োজন লাগবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আর অবশ্যই খেয়াল রাখবেন, দশটি হাঁসের জন্য অবশ্যই এক থেকে দুইটি হাঁসা অর্থাৎ পুরুষ হাঁসার প্রয়োজন, পুরুষ হাঁসের প্রয়োজন। তা না হলে ডিমের উৎপাদন খুব একটা ভালো হবে না, ডিম উৎপাদন ক্ষমতা কমে যাবে।
ও আমার হাত নাকি আমার হাত হাত রে দেখি দেখি আমার হাত রে হোক আমার হাত হচ্ছে।